আসসালামু আলাইকুম, হাছিবা টেইলার্সে সবাইকে সুস্বাগতম। রমজানের সপ্তম দিনে আমরা চলে আসছি মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের একটি খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে আসলাম। লুপ দিয়ে কিভাবে ডিজাইনটি করেছি দেখুন ভালো করে। বেল বটম হাতার ভিতরে কিভাবে লুপ দিয়ে দুই কালার লুপ মিক্স করে, দুই কালার কাপড় দিয়ে মিক্স করে কিভাবে লুপগুলো চিকন করে সুইয়ের মাধ্যমে উল্টিয়ে নিয়ে কিভাবে ডিজাইনটি করেছি দেখুন। পাশে 1 ইঞ্চি বর্ডার দিয়ে দিয়েছি। এটি একটি জর্জেট কাপড় ব্যবহার করা হয়েছে পাইপিংয়ের জন্য। লাল গলাটি হয়েছে দেখেছেন, সুন্দর একটি ড্রেস। হাছিবা টেইলার্সের লোগো দেখতেছেন, হাছিবা টেইলার্সের লোগো দেখতেছেন। আর গলাটি হয়েছে ভোট গলার মতো, 8 ইঞ্চির মতো সরানো দেওয়া হয়েছে। গলার ডিপটি দেওয়া হয়েছে 7 বোট গলার নিচে হালকা একটু গলা কেটে দিয়ে রাউন্ড করে দিয়ে একটি বুতাম করে দিয়েছে, এরকম খোলা যায়, লাগানো যায়। দুইটি সেট একই বোন, দুই বোনের দুইজনের জন্য বানিয়েছে দুইটি সেট। আর প্যান্টটি হয়েছে প্যান্ট সেলোয়ার, একবার পুরো ছেলেদের প্যান্ট কাটের মতো এরকম আপনার জয়েনের পাঁচটা নর্মাল প্যান্ট কাটের অসল অসল এই জায়গায় জোড়া থাকে। এটা হয়েছে জোড়াটা 1 ইঞ্চি আগে আছে। আর কোমরে আপনার বেল দেওয়া আছে, টিকেন প্লাস বেল, অর্ধেক পিছনে রাবার। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, সামনে যে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এবং সামনে আপনাদের জন্য কাজ কিভাবে সেলাই করে, ডিজাইন কিভাবে করে, কাটিং করে, এগুলো ভিডিও নিয়ে আসতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।